আসসালামু আলাইকুম, Nurunnahar kitchen থেকে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, এখানে পুঁটি মাছ ভাজি করতেছি। পুঁটি মাছ কেটে ধুয়ে হলুদ লবণ মাখাইয়ে একটু মশমশা করে ভাজি করে নেব। মশমশা করে ভাজি করলে গরম ভাতের সাথে খুব ভালো লাগে খেতে। মাছগুলো ভাজি হয়ে গেছে, দিয়ে দেবো পটল। পটল ভাজা হয়ে গেছে। পটল আর পুঁটি মাছ ভাজা হয়ে গেছে। দিয়ে দেবো খানিকটা পেঁয়াজ কুচি, খানিকটা কাঁচামরিচ কুচি। ভালো করে লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজ মরিচটা ভাজা ভাজা করে নিচ্ছি। এখন আমি একটু হলুদ দিয়ে দেবো। হলুদ দিয়ে ভালোভাবে একটু মিশিয়ে নেব। এই পেঁয়াজ মরিচ ভাজার ভিতরে এবার আমি পুঁটি মাছগুলো দিয়ে দেবো। এই মাছ ভাজি দিয়ে ভাত খেতে সেই স্বাদ, সেই স্বাদ। হয়ে গেল পটল ভাজা আর পুঁটি মাছ ভাজা, একদম রেডি। গরম ভাতের সাথে গরম গরম।